অতএব এর আগে উনি যে কাজ করছেন আমাদের আদর্শ না, এটা জাহেলের কথা, জালেমের কথা, মুনাফেকের কথা। তার মানে হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নবুয়তের ঘোষণা, উনি আল্লাহর আখিরি নবী, সে ঘোষণা আল্লাহ করেছেন আদম সৃষ্টির আগে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে দেড় হাজার বছর আগে, ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ স্পষ্ট করে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ঠান্ডা সাইড দিলে।
সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাই দিলেন, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা বন্ধ না করতাম, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন সন্তানের একজনকে জীবিত রাখতাম, যাকে আমি পরে নবী বানাই দিতাম। যেহেতু আদম সৃষ্টির আগে আমার সিদ্ধান্ত আমার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেজন্য মানুষের মনে যেন সামান্য সন্দেহ সৃষ্টি না হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতেই ওনার চারজন সন্তানকে, ছেলে সন্তানকে আকাশে উঠায়া জান্নাতবাসী করে দিছি। সেজন্য আল্লাহ বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের পিতা নন। ওয়ালাকির রাসূলুল্লাহ, বরং তিনি আল্লাহর রাসূল। তার মানে এই পৃথিবীর সকল ইমানদারই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব আমাদের রুহানি পিতা। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কেউ যদি বলে আল্লাহর রসুল আমাদের বড় ভাইয়ের মতো, আমরা মনে করি ওইটা বিশ্ব বেয়াদব। কি মনে করি? বরং আল্লাহ রসুল বলেছেন, সাহাবা একরামকে বলেছেন, আনা লাকুম কাল ওয়ালিদ, সাহাবীরা আমি তোমাদের পিতার মতো। সুবহানাল্লাহ। তিনি আল্লাহ রসুল। আল্লাহ রসুলের চারজন ছেলে সন্তানকে আল্লাহ বেহেশতবাসী করেছেন ওনার উপস্থিতিতে, আর সমস্ত উম্মতকে আল্লাহ ওনার রুহানি সন্তান হিসেবে কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কথা খেয়াল করতেছেন? কষ্ট হচ্ছে? মনোযোগ আছে? এরপর আল্লাহ আবার বলে দিলেন ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। এখানে একটা সূক্ষ্ম ব্যাখ্যা আছে। খাতামা ইয়াখতিমু খাতমুন শব্দের সবগুলো অর্থই শেষ। অর্থ কি? অন্য কোনো অর্থ করা, হ্যাঁ আমার দিকে তাকাও, অন্য কোনো অর্থ করা যায় না। যেমন সালাত, সালাতের এক অর্থ নামাজ, সালাতের এক অর্থ দোয়া, সালাতের এক অর্থ রাহমাত। একই শব্দের অর্থ কি? কথা বলেন। সওম অর্থ কি? রোজা। এটা আল্লাহ দুই অর্থে নিছেন। সওম অর্থ সুকুত, চুপ থাকা, আবার সওম অর্থ পানাহার থেকে বিরত থাকা। অর্থ কয়টা? যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপর সওমকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এই সওম বহুবচন সিয়াম অর্থ কি? এখানে সওম অর্থ কি? মাতো রোজা।
রোজা।
এটা হচ্ছে ইমসাক অর্থে, ইমসাকুল বাতন আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল ফারজ আনিশ শাহওয়াত ক্বাবলা তুলুইশ শামসি ইলা গুরুবিহা। সূর্য পশ্চিম দিগন্তে উদিত হবার আগ থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত সারাদিন পানাহার থেকে বিরত থাকা, যৌন কাজ থেকে বিরত রাখার নাম সওম, রোজা। কথা বলেন। এই একই শব্দের আল্লাহ তাআলা আরেক জায়গায় অন্য অর্থ নিচ্ছেন। যেমন মারিয়াম, মারিয়ামের স্বামী ছিল, ঈসার মা মরিয়মের স্বামী ছিল, আল্লাহর হুকুমে ঈসা তার পেটে হইছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ শিখাই দিছেন জিবরিলের মাধ্যমে। ইহুদিরা যখন প্রশ্ন করতে লাগলো, মারিয়াম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমানের নামে আমি মান্যত করেছি, সওম করব, মানে চুপ থাকবো, তিন দিন কোনো মানুষের সাথে কথা বলবো না।
এক জায়গায় সম অর্থ রোজা, আরেক জায়গায় সম অর্থ চুপ থাকা। দরাবা ইয়াদ্রিবু দারবুন অর্থ কি? মারা। কিন্তু আল্লাহ দারবুন শব্দ থেকে তিনটা অর্থ নিচ্ছেন। কয়টা? কথা বুঝতেছেন? আল্লাহ বলেন ওয়াআখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা জমিনে চলাফেরা করে আল্লাহ প্রদত্ত রিজিক অন্বেষণ করার জন্য। এখানে আল্লাহ দারাবা ইয়াদ্রিবু থেকে ইয়াদ্রিবুন অর্থ নিয়েছেন হাঁটাহাঁটি করা। কি অর্থ? আরেক জায়গায় আল্লাহ বলেন ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, এসব হচ্ছে এক্সাম্পল, উদাহরণ আমি মানুষের জন্য উপস্থাপন করি। একই শব্দ, অর্থ কি? কথা বলেন। আরেক জায়গায় আল্লাহ বলেন, মুসাকে বলছেন ফাদরিব বি আসাকাল হাজার, মুসা তুই লাঠি দিয়া পাথরে মার। দারাবা ইয়াদরিবু দারবুন থেকে আল্লাহ তিনটা অর্থ নিয়েছেন, হাঁটাহাঁটি, উদাহরণ দেওয়া, মারা। কথা বলেন। কিন্তু আল্লাহ তার হাবিবের খাতমে নবুয়তের কথা বলতে যে যে শব্দটা নিলেন ওয়া খাতামান নবীন, এই খাতামা ইয়াখতিমু খাতমুনের যত অর্থ সব অর্থ শেষ। সুবহানাল্লাহ বলেন। যেন মানুষের মনে কোনো সন্দেহের অবকাশ, সুবহানাল্লাহ কইবেন না। যেমন সূরা বাকারা শুরুতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। বলছেন না আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কুফর করেছে কাফের, তাদেরকে আপনি সতর্ক করুন কিংবা না করুন, কখনোই তারা ঈমান আনবে না। কেন আনবে না? আল্লাহ বলে দিচ্ছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
হ্যাঁ, আমারও খুব ইচ্ছা আসলো দেখতে, আমারও ইচ্ছা আছে।
কারণ আল্লাহ ওই কাফেরদের অন্তরে সিল মেরে দিবেন।
বুঝো না, এটা হেলিকপ্টারে গেছেন আমরা গ্রাম লাগা গ্রাম
কি মারছেন? এখানে খাতামা শব্দের অর্থ কি?
সিলমারা
সিল মেরে দিছেন।
বিশাল বড়।
সুবহানাল্লাহ। তাদের অন্তরসমূহে আল্লাহ সিল মেরে দিছেন,
শুকরিয়া আল্লাহ দরবার।
তাদের কর্ণসমূহে সিল মেরে দিছেন। ওয়া আলা আবসারহিম গিশাওয়া, তাদের চোখের সামনে পর্দা টেনে দিছেন, তারা হেদায়েত কোনোদিন পাবে না, মুসলমান হবে না। তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাসে এসেছে, আবু জাহেল, আবু লাহাব সহ পঁচিশ জন কাফেরের ব্যাপারে আল্লাহ এটা বলেছেন। এই পঁচিশ জন কাফেরের একজনও মুসলমান হইতে পারে নাই, কারণ কি মেরে দেওয়া হয়েছে? এবার আসেন, এই সিল মারার অর্থ শেষ। অর্থ কি? একটা হীরার টুকরা, স্বর্ণের টুকরা, ইয়াকুত পাথর আমি প্যাকেট করছি, কি করছি? আমি পাঠাবো আমেরিকা, কোথায়?
আমেরিকায়।
এখন এটা তো কার্গোতে পাঠাবো, কিসে? এগুলো তো প্যাক করছি, খাপে ভরছি, কার্টুনে ভরছি, ঢাকনা লাগাইছি, সবার পরে সিল। কি সিল মারলাম মানে শেষ করলাম, কার্টুন থেকে কিছু আর বের হবে না, কার্টুনে কিছু ঢুকতেও পারবে না। খাতামান নাবিন, ওখানে খাতামা ইয়াখতিমু খাতমুন থেকে সিল অর্থ নিলেও আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এর বাইরে কোনো ব্যাখ্যা করা যায় না। তার মানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে দেড় হাজার বছর আগে নবুয়তের রিসালাতের দরজায় সিল মেরে দিয়েছেন। নতুন করে কেউ আর নবী হবে না, আর যারা নবী হয়েছে তারা নবী থেকে বাদ যাবে না। সুবহানাল্লাহ। তা খাতমুন, খাতামা ইয়াখতিমু, খাতমুন থেকে যত অর্থ নেওয়া হয়, অর্থ কি জোরে বলতে হবে। কিন্তু প্রথম কথা যে যত অর্থ নেন, খাতামা ইয়াখতিমু খাতমুন থেকে অর্থ কি? শেষ। কিন্তু সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে খাতামান নবীনের অন্য কোনো অর্থই নেওয়া যাবে না, একটাই অর্থ, খাতামান নবীন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। কারণ ওই আয়াতের তাফসীরটা আল্লাহর হাবিব নিজেই করে দিয়েছেন। আহারে, এই হাজার হাজার মানুষ সুবহানাল্লাহর আওয়াজ নাই। এটা তো সুপুরুষের মতো হইল না, কাপুরুষের মতো হইল। সুপুরুষের কণ্ঠে বলো সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইরা কথা শুনতেছেন তো ভালো করে? না, আর সাউন্ড দরকার নাই, যথেষ্ট আছে। মনোযোগ দিয়ে শোনেন কথাগুলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যাখ্যা করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাওদি'a লাবিনাতিন মিন যাওিয়া ফাজআলা আন-নাসু ইয়াতুফুনা বিহি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ আর পূর্বের লাখের উপর নবীদের উদাহরণ হচ্ছে কামাসালি রাজুলিন, একজন ব্যক্তির মতো যে ব্যক্তি একটা প্রাসাদ নির্মাণ করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাআহসানাহু ওয়া আজমালাহু, বিল্ডিংটাকে সুন্দর করার জন্য যত সৌকর্য করা দরকার ছিল সব করছে, শুধু একটা ইটের জায়গা বাকি রাখছে। কিছু জায়গা।
এটার জায়গা।